নমস্কার দর্শক, সবেদা গাছ থেকে ভালো পরিমাণে ফলন পাওয়ার জন্য ফুল আসার এই সময় ব্যবহার করতে হবে বিশেষ কয়েকটি সার, যে সারগুলো গাছকে শক্তি সঞ্চার করে যাবে, ফুলকে ফলে পরিণত করা শুরু করবে, আর আমরা প্রতিটা গাছ থেকে পেয়ে যাব বাম্পার সবেদার ফলন। তো আসুন সময় নষ্ট না করে ভিডিওটি কন্টিনিউ করি, দেখে নেই সবেদা গাছের সেপ্টেম্বর মাসের বিশেষ পরিচর্যাগুলো। অক্টোবর নভেম্বর মাস সাধারণভাবে সবেদা গাছে ফুল আসে। এমনিতে সারা বছর ফুল আসে, কিন্তু এই সময় যে সমস্ত ফুলগুলো আসে সেগুলো সুস্থ হয়, হৃষ্টপুষ্ট হয়, সেই ফুল থেকে প্রচুর পরিমাণ ফলে পরিণত হয়। আর তাই ফুল আসার সঙ্গে সঙ্গে বা ফুল আসার এক মাস আগে ব্যবহার করতে হয় বিশেষ কয়েকটি সার, যেন ফুল গাছে লেগে থাকে, ফুল না ঝরে, ফুল থেকে ফলের সৃষ্টি হয়। গাছ থেকে সুস্থ ফুল পাওয়ার জন্য প্রথমে আমাদের ব্যবহার করতে হবে মিশ্র একটি খাবার, যেখানে পটাশিয়াম ফসফরাস থাকবে সঠিক পরিমাণে, সেই সঙ্গে থাকবে কিছু অনুখাদ্য, কিছু বোরন জাতীয় খাবার। দর্শক, যদি আপনার টব এমন বড় হয়, কুড়ি থেকে পঁচিশ ইঞ্চি হয়, সেক্ষেত্রে আপনি সেখানে লাল পটাশ যদি ব্যবহার করেন অন্তত পক্ষে পনেরো গ্রাম, সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করলে পনেরো গ্রাম, দানা অনুখাদ্য ব্যবহার করলে দশ গ্রাম এবং বোরন জাতীয় খাবার ব্যবহার করবেন দুই থেকে আড়াই গ্রাম। এই ধরনের রাসায়নিক সার ব্যবহার করার পর সঙ্গে মিশিয়ে নিতে হবে এক মুঠি গোবর সার বা দুই মুঠি গোবর সার এবং দশ থেকে পনেরো গ্রাম সর্ষের খোল বা বাদাম খোল। উপাদানগুলো ভালোভাবে একত্রে মিশিয়ে আপনি টবের মাটিতে ব্যবহার করে দিন। আর যারা ফুল অর্গানিক চাষি, সেক্ষেত্রে আপনারা দুই মুঠি নিয়ে নেবেন গোবর সার, এক মুঠি পেঁয়াজের খোসা, এক থেকে দেড় মুঠি কলার খোসা, কাঠকলা পুরনো ছাই আধা মুঠি এবং জৈব দানা অনুখাদ্য দশ থেকে বারো গ্রাম। এই কঠিন খাবার রাসায়নিক হোক অর্গানিক হোক, টবের মাটি হালকা একটু খুঁচিয়ে ঘাস গোস পরিষ্কার করে ব্যবহার করে মাটি চাপা দিয়ে দিন। ব্যবহার করুন ভরপুর জল।
মনে রাখবেন, কঠিন খাবার মাসে একবার আপনাকে দিয়ে যেতে হবে। সেপ্টেম্বরে একবার, অক্টোবরে একবার, নভেম্বরে একবার। তিন মাসে এই কঠিন খাবার তিনবার ব্যবহার করুন। আপনার গাছের ফুলের চেহারাই অন্যরকম হবে, ফুল হৃষ্টপুষ্ট হবে, সেই ফুল চট করে ফল পরিণত হবে। কঠিন খাবার ব্যবহারের পরপরই কিন্তু আমাদের তরল খাবার গাছে ব্যবহার করে দিতে হবে। তরল খাবার এই জন্য ব্যবহার করতে হবে, দেখুন কঠিন খাবার গাছের উপযোগী হতে হতে বেশ কিছু সময় লেগে যায়, কিন্তু এখন যেহেতু গাছে ফুল রয়েছে এবং নতুন করে ফুল আসবে, তাদের সুস্থতা প্রয়োজন। তাদের পটাশিয়াম, ফসফরাস, বোরন এবং নানাবিধ নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সিকে কমিয়ে নিয়ে আসতে হবে, তবেই তো ফুল থেকে ফল পরিণত হবে। তাই তরল খাবার হিসেবে আমরা জৈব এবং রাসায়নিক উভয় প্রকার তরল খাবার ব্যবহার করতে পারি। তরল খাবারের ভিডিও চ্যানেল রয়েছে, দেখে নিতে পারেন। বা শক্তিশালী তরল খাবার যদি আপনি তৈরি করেন, বিশেষ করে সবেদা গাছের জন্য, আপনি কলার খোসা নিয়ে নেবেন পাঁচ থেকে সাতটি, আধামুঠি পেঁয়াজের খোসা, পনেরো থেকে কুড়ি গ্রাম সর্ষের খোল, দশ গ্রাম দানা অনুখাদ্য, যেটি অর্গানিক সেটি নিয়ে নেবেন। কয়েকটি উপাদান একত্রে পাঁচ থেকে সাত দিন পচিয়ে নেবেন। পাঁচ থেকে সাত গুণ সাধারণ জল মিশিয়ে টবের মাটিতে ঢেলে দিয়ে যাবেন। তরল খাবার পনেরো দিনে একবার, এইভাবে আপনি দু থেকে তিন মাস কন্টিনিউ ব্যবহার করে যান। এই খাবারের পুষ্টিতে সবেদার ফুল কিন্তু গাছে আঠার মতো লেগে থাকবে। তরল খাবার যেহেতু আমরা কলার খোসা ব্যবহার করি, কলার খোসাতে রয়েছে ফসফরাসের সঙ্গে সঙ্গে পটাশিয়াম এবং ভালো মানের জিঙ্কের সমাহার, যা অর্গানিক সোর্স হিসাবে কাজ করবে, গাছে ফুলকে ধরে রাখবে এবং প্রচুর পরিমাণে সুস্থ ফুলের জন্ম হবে। আমরা পেঁয়াজের খোসা ব্যবহার করব, রসুনের খোসা ব্যবহার করব। এই ধরনের উপাদান কিন্তু পটাশিয়ামের ভালো একটি সোর্স। আর আমরা তো জানি, যখন গাছে ফুল চলে আসে বা ফুল আসার সময়, তখন যদি সঠিক মাত্রায় পটাশিয়াম গাছ না পায়, সেক্ষেত্রে যে কোনো গাছ ফুলকে ঝরিয়ে দেয়। সবেদা গাছও তার ব্যতিক্রম নয়। দর্শক, যখন আমাদের খাদ্যগুলো ফুলের উপযোগী হবে, ফুলকে গাছে ধরে রাখবে, সেক্ষেত্রে তো সেই ফুল ফলে পরিণত হবেই। এই ধরনের খাদ্য প্রণালী ব্যবহার করে আমি কিন্তু প্রচুর পরিমাণে গুটি সেট করে নিয়েছি আমার এই সবেদা গাছে। দেখুন, প্রতিটা শাখায় কিন্তু আপনি ফল পাবেন। এগুলো সম্ভব হয় এই ধরনের মিশ্র খাবারের গুণে, কঠিন খাবার এবং তরল খাবারের গুণে। যাদের হাতে অর্গানিক উপাদানগুলো নেই বা কোনোভাবে আপনার কালেক্ট করতে পারবেন না, সেক্ষেত্রে তরল খাবার বানিয়ে নিতে পারেন রাসায়নিক সার দিয়েও। যেমন আপনি জিরো বাহান্ন চৌত্রিশ নিয়ে নিলেন পাঁচ গ্রাম, মোবোমিন পাউডার নিয়ে নিলেন দু থেকে আড়াই গ্রাম, বোরন নিয়ে নিলেন দুই গ্রাম। উপাদানগুলো ভালো করে একত্রে গুলে টবের মাটিতে ঢেলে দিন। এই সারটিও আপনি পনেরো দিনে একবার এইভাবে দু থেকে তিনবার ব্যবহার করতে পারবেন।
যাদের গাছ বড় হয়েছে, ফুল আসার উপযুক্ত হয়েছে, এই ধরনের খাবার আপনারা শুধু দুইবার ব্যবহার করে দেখুন, ম্যাজিকের মতো কিন্তু ফুল চলে আসবে। আর সেই ফুল থেকে প্রচুর পরিমাণে গুটির সৃষ্টি হবে। আমরা বলি না সবেদার ফুল কালো হয়ে ঝরে যায়, কোনোভাবে গুটি হচ্ছে না। এগুলো হয় আমাদের ভুল খাদ্য প্রণালীর জন্য, সঠিক সময় সঠিক খাবার ব্যবহার না করার জন্য। এইভাবে একবার ব্যবহার করে দেখুন, প্রতিটা গাছ থেকে পাবেন আপনি বাম্পার সবেদার ফলন। ভিডিওটি শেষ করার আগে বলবো, কিছু কিছু গাছ এতটা অবাধ্য, কোনোভাবেই কিন্তু গুটি সেট করতে চাই না। সেই ধরনের গাছ থেকে যদি আপনি গুটি সেট করতে চান, পটাশিয়ামযুক্ত খাবার আপনি গাছে স্প্রেও করতে পারবেন। এক মাসের ব্যবধানে দুইবার স্প্রে করলেই যথেষ্ট। জিরো বাহান্ন চৌত্রিশ বা জিরো জিরো ফিফটি এক লিটার জলে দুই থেকে আড়াই গ্রাম গুলে গাছে স্প্রে করে দিন। যখন গাছে স্প্রে করবেন, সেই খাদ্যটি কিন্তু গাছের উপযোগী হবে দ্রুত। যেমন তরল খাবার গাছের উপযোগী দ্রুত হয়, তেমন স্প্রে করলেও দ্রুত উপযোগী হবে। সবেদার ফুল কালো হয়ে যাওয়া, গাছ থেকে খসে যাওয়া বা গুটি সেট হওয়ার পরও ঝরে যাওয়া, এই ধরনের সমস্যা কিন্তু আর আসবে না। মনে রাখবেন, জিরো বাহান্ন চৌত্রিশ বা জিরো জিরো ফিফটি গাছে স্প্রে করতে পারবেন। জৈব তরল খাবার কোনোভাবে স্প্রে করা যায় না। শুধু এইটুকু খাদ্য ফুল আসার আগে অন্ততপক্ষে দুবার এবং ফুল আসার পর অন্ততপক্ষে দুইবার ব্যবহার করুন। আপনাদের গাছে আকাঙ্ক্ষিত ফল হবেই হবে। এই দেখুন, প্রতিটা গাছে প্রচুর পরিমাণে সবেদার ফলন পাওয়া সম্ভব হয়েছে এই ধরনের পরিচর্যায়। তো দর্শক, যারা ভাবছেন এবারও সমস্ত ফুল আপনার ঝরে যাবে, কোনোভাবেই আপনি গাছ থেকে সঠিক পরিমাণে ফলন পাচ্ছেনই না, তারা এই ধরনের পরিচর্যা করে দেখুন। প্রতিটা সবেদা গাছে হবে ডবল থেকে ট্রিপল সবেদার ফলন। কারণ আমরা তো দেখি যে একটি গাছে দুটো চারটে পাঁচটি সবেদা দাঁড়িয়ে রয়েছে। আমি আমার এই গাছে হান্ড্রেড প্লাস সবেদার গুটি কিন্তু দাঁড় করিয়ে ফেলেছি। হান্ড্রেড প্লাস বেশি হবে, দুশোর পাশাপাশি হয়ে যাবে। তাহলে সাধারণভাবে যদি আমার পাঁচটি বা সাতটি সবেদা হতো, সেক্ষেত্রে দুশো সবেদা মানে কি প্রায় কুড়ি গুণ সবেদা।
তো দর্শক।
সবেদা চাষ সম্বন্ধিত আরও ভিডিও চ্যানেল রয়েছে, সেটি অবশ্যই দেখে নেবেন। এতে চাষ ব্যবস্থা আরও ইজি হয়ে যাবে। তো ধন্যবাদ, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।